আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। কে চালায় Bangladesh special series episode number 6, ভারতের নতুন চাল, হাসিনা না বিকল্প। ভারতের দ্বৈত নীতি, চাপে AwamiLeague, ছায়া সংলাপ চলছে বিকল্প নেতৃত্বের সাথে। ভারতের নতুন চাল, শেখ হাসিনা না বিকল্প, নির্বাচন কূটনীতি ও বাংলাদেশের ভবিষ্যৎ। বিস্তারিত। 2025 সালে নির্বাচন সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনার পারদ চরমে। ভারত কি এবার শেখ হাসিনার বিকল্প খুঁজছে, নাকি পুরনো সঙ্গীকে আবার আসে চায়? RH BANGLA NEWS 24 এর বিশেষ প্রতিবেদনে খোলাসা করব ভারতের নতুন কৌশল, গোপন মিশন এবং বাংলাদেশে তাদের স্বার্থ রক্ষার পথরেখা। স্বার্থ ও আগ্রহ। ভারতের জন্য বাংলাদেশের কৌশলগতভাবে কেন গুরুত্বপূর্ণ? বন্দর, Chattogram Mongla access, North East India connectivity, Seven Sisters, চীন ও পাকিস্তানকে ব্যালেন্স করার জন্য বাংলাদেশকে পাশে রাখা, পানি বন্টন, সীমান্ত নিরাপত্তা, ট্রানজিট, সব বিষয় ভারতকে বাংলাদেশের সক্রিয় করে রাখে। 2009 সাল থেকে ভারতের সঙ্গে হাসিনার কৌশলগত বন্ধুত্ব, দিল্লির বারবার সমর্থন, 2014 2018 সালের নির্বাচন, তিস্তা চুক্তির প্রতিশ্রুতি পূরণ না হলেও রাজনৈতিক সম্পর্ক টিকে থাকা। ভারতের হাসিনার মূল অ্যাসেট পরিস্থিতি, স্থিতিশীলতা, ভারত বান্ধব নীতি, চীনা প্রভাব নিয়ন্ত্রণ। প্রশ্ন উঠেছে, ভারত কি এবার অতিরিক্ত নির্ভরতা থেকে বের হতে চাইছে? ভারত কি বিকল্প তৈরি খুঁজছে? ভারতের ট্র্যাক টু ডিপ্লোমেসি, মিডিয়া ও এনজিও ব্যবহার এবং সুশীল সমাজের মাধ্যমে বিকল্প তৃতীয় শক্তির উত্থান। কেউ কেউ মনে করছেন ভারত এখন একাধিক কার্ড খেলছে। ডক্টর ইউনূস বা অপসারিত রাজনীতিবিদদের হালকা সমর্থন বা নেটওয়ার্কিং চলছে। ভারতের হাইকমিশনের বৈঠকগুলো ঘন ঘন হচ্ছে বিএনপি, বিকল্প শক্তি ও সুশীল সমাজের সঙ্গে। র ও ডিজিএফআই এর সমীকরণ। র এর সম্প্রতি কার্যক্রম, নির্বাচন পর্যবেক্ষণ, বিএনপি বা তৃতীয় শক্তির সঙ্গে যোগাযোগ, ডিজিএফআই ও ভারতের দ্বিধাদ্বন্দ্ব, সামরিক দৃষ্টিভঙ্গি বনাম কূটনৈতিক দৃষ্টিভঙ্গি। ভারত চায় এমন সরকার যেটা তাদের স্বার্থ রক্ষা করে, কিন্তু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যও হয়। বিকল্প মুখ কারা হতে পারে? ডক্টর ইউনূস আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, কিন্তু মাঠে ভিত্তি দুর্বল। সাবেক আমলা, টেকনোক্র্যাট। ভারত কি পাকিস্তানের ক্যারেট অ্যান্ড স্টিক পলিসি অনুসরণ করছে? বিএনপি ভারত খুব বেশি আস্থা রাখছে না, তবে ব্যাক চ্যানেল যোগাযোগ চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনার পাল্টা চাল ও প্রস্তুতি। শেখ হাসিনা কৌশল এবং ভারত থেকে বিভিন্ন ধরনের বাংলাদেশকে উত্তেজিত করার জন্য এবং অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য তিনি তার নেতাকর্মীদের বারবার উস্কে দিচ্ছে। ভারতে বসে বলছে, আপনারা বাংলাদেশকে জ্বালাও পোড়াও রাজনীতি শুরু করে দেন, তাহলে দেখবেন ডক্টর ইউনূস সরকার আর বেশি দিন টিকতে পারবে না। চীন ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো, ভারতকে বন্ধু রেখে আমেরিকার সঙ্গে ব্যালেন্সিং, বিকল্প না রাখার কৌশল, প্রশাসন, সেনাবাহিনী ও নির্বাচন কমিশনে পূর্ণ নিয়ন্ত্রণ। হাসিনা জানেন ভারত বিকল্প খুঁজছে, তিনি তাই ভারতের ওপর আরও নির্ভরশীলতা তৈরি করছেন। ভারত কি শেখ হাসিনাকে ছাড়তে পারবে, নাকি বিকল্প তৈরির চেষ্টা সহ শেষ পর্যন্ত উল্টো ফল বয়ে আনবে? বাংলাদেশের রাজনীতি কি আবারও সংকটময় হতে চলছে, নাকি 2025 এ হবে সব হিসেব বদলে দেওয়া এক নির্বাচন? আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যায়, তারপর থেকে ভারত চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করেও তিনি শেষমেশ ভারত ব্যর্থতায় পর্যবসিত হয়। কারণ তারা জানে বাংলাদেশ তাদের এখন বর্তমানে 2 টাকারও দাম দেয় না, অর্থাৎ তাদের দাম বর্তমানে বাংলাদেশের কাছে নেই। তারা বাংলাদেশের কাছ থেকে অনেক আগেই গ্রহণযোগ্যতা হারিয়েছে। কেননা যত ধরনের যে বাংলাদেশের উপর ওই সীমান্ত হত্যা এবং আরও বিভিন্ন ধরনের বিরূপ মনোভাব প্রতিক্রিয়া তারা চালাচ্ছে, তাতে বাংলাদেশের জনগণের রোষানলে পড়ে। এখন বর্তমানে ভারতকে মোট কথা বাংলাদেশ কোনো দামই দেয় না, একদম তাদের 2 টাকারও দাম নেই এখন বর্তমান বাংলাদেশের কাছে। তাই বাংলাদেশ ভারতের বিকল্প হিসাবে চায়নাকে খুঁজে নিয়েছে। এই জন্য চায়না চাচ্ছে বাংলাদেশের পাশে দাঁড়াতে। এখন বর্তমানে ভারত কোণঠাসা হয়ে পড়ছে চারদিক থেকে, কারণ চারদিকে যে রাষ্ট্রগুলো আছে একটা রাষ্ট্রের সাথেও ভারতের কোনো ভালো সম্পর্ক নেই। তাহলে বুঝেন, ভারতের যদি একটা রাষ্ট্রেরও সাথে ভালো সম্পর্ক না থাকে, তাহলে ভারত কি কোনো ভালো দেশ হতে পারে? না, তারা ক্রিমিনাল। অর্থাৎ বিশ্বের ভিতর কোনো ক্রিমিনাল কোনো জাতি হতে হলে সেটা হয়েছে হিন্দু জাতি, আর সেটাই হয়েছে ভারত। এখানে আমরা হিন্দু রাষ্ট্র বলতে ভারতকে বুঝিয়ে থাকি। আর দেখেন, এই ভারতের চারদিকে যত রাষ্ট্র আছে কারোর সাথে ভালো সম্পর্ক নাই, না আছে চায়নার সাথে, না আছে পাকিস্তানের সাথে, না আছে বাংলাদেশের সাথে, না আছে শ্রীলঙ্কার সাথে, না আছে মালদ্বীপের সাথে। অর্থাৎ না আছে মায়ানমারের সাথে, অর্থাৎ চারিদিকে তিনি বন্দিশালায়। এখন চারিদিক থেকে যদি তাকে ঘিরে ফেলে তাহলে তারা কি করবে? আমরা বাংলাদেশের কথা বলি না যে বাংলাদেশ তাদের ঘিরে ফেলবে, আমরা বলতেছি যে অন্য অন্য রাষ্ট্রগুলো যেমন চীন, পাকিস্তান, মায়ানমার, ওই আপনার মালদ্বীপ, ভুটান, এসব রাষ্ট্রগুলো যদি তাদেরকে ঘিরে ফেলে তাহলে কি তাদের কি করার কিছু আছে? তাদের কোনো ক্ষমতা আছে চারদিক থেকে ঘিরে ফেললে? বাংলাদেশ না হয় নীরবতা পালন করবে। অতএব তাদের ভাবা উচিত বাংলাদেশকে তাদের কাছে রাখা উচিত ছিল, কিন্তু বাংলাদেশের সাথে যে ন্যায় অন্যায় করেছে তারা, তার জন্য খেসারত তাদের দিতে হবে। আর জীবনেও বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক হবে না। আর তারা ভাবতে পারে হয়তোবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে আবার কোনো বিকল্প পথ তৈরি করে, তারা ভুল ধারণা। এবার ভারতকেও ছাড় দেবে না বাংলাদেশ। কেননা আপনারা জানেন ভারতের উপর এখন বাংলাদেশের মানুষের অনেক রাগ। ওই যে 17 বছর তারা যে তাদের বাংলাদেশে রাজত্ব করেছে, বাংলাদেশের অনেক সেনাবাহিনী মারছে, বাংলাদেশের বিজিবি মারছে, এই জন্য তাদের উপরে অনেক খারাপ মন প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। আপনারা জানেন যেভাবে চারিদিকে কোণঠাসা হয়ে পড়ছে, এভাবে যদি থাকে তাহলে তাদের ভবিষ্যৎ কিন্তু একটা ভালো হবে না। ভারতের নতুন চাল, শেখ হাসিনা বাদ, বিকল্প মুখ কারা? নির্বাচনের আগে দিল্লির গোপন মিশন। শেখ হাসিনা ভারতের দীর্ঘদিন রাজনৈতিক বন্ধু, কিন্তু 2025 সালে নির্বাচন সামনে রেখে ভারত কি সেই পুরনো কৌশলই রাখছে? কেননা ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পালিয়ে ভারতে আছে, তারা এখন নতুন কৌশল শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা, নাকি এবার বিকল্প মুখের সন্ধানে মাঠে নেমেছে দিল্লি। আজকের RH Bangla news 24 এই স্পেশাল ইনভেস্টিগেটিভ রিপোর্টে থাকছে বিস্ফোরক তথ্য বিশ্লেষণ ও ভবিষ্যতের রাজনীতি দিক নির্দেশনা। ভারতের স্বার্থ, বাংলাদেশের প্রভাব বিস্তার। চীনের বিপরীতে বাংলাদেশকে একটি নিরাপদ বন্ধু রাষ্ট্রের পরিণত করা। ট্রানজিট, নিরাপত্তা, অর্থনীতি ও জিওপলিটিক্যাল ব্যালেন্স। পূর্ব ভারতীয় রাজ্যগুলো, সেভেন সিস্টার্স, নিরাপত্তা ও সংযোগ। ভারত যেসব ক্ষেত্রে নির্ভর করে শেখ হাসিনার উপর, নিরাপত্তা সহযোগিতা, ULFA, NSCN, ISI বন্ধে সহযোগিতা, ট্রানজিট রুলস, বন্দর ব্যবহার, বাংলাদেশ চীনের দিকে ঝুঁকে না পড়া। ভারত হাসিনা সম্পর্কে ভিডিও ও বর্তমান উত্তেজনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বর্তমানে আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতায় নেই। হাসিনা ভারত সম্পর্কের ধারা, সীমান্তে চুক্তি, ভূমি চুক্তি, অভিন্ন নদীর পানি বন্টন প্রশ্নে হাসিনার নমনীয়তা ছিল দেখার মতো। তাই বাংলাদেশের মানুষ তার উপর খেপে গিয়েছিল এই ভারত প্রীতি দেখে। ভারতের অনুরোধে কূটনীতিক ও সামরিক সমর্থন, দিল্লির সমর্থনে বিরোধী দল, বর্তমানে কিছু অসন্তোষ। তিস্তা চুক্তি এখনো অনিশ্চিত। চীনের সঙ্গে অবকাঠামো প্রকল্পে হাসিনার আগ্রহ ছিল সে সময়, এই জন্য ভারত তার উপর একটু বিরূপ প্রকাশ করেছিল। ভারতীয় মিডিয়া শেখ হাসিনার টু কনফিডেন্ট ইমেজ তৈরি হয়েছিল। ভারত কি বিকল্প খুঁজছে? ডক্টর ইউনূসের সঙ্গে ব্যাক চ্যানেল আলোচনা, বিকল্প মুখ তৈরি, নিরপেক্ষ গ্রহণযোগ্য আন্তর্জাতিকভাবে পরিণত, এনজিও এবং থিঙ্ক ট্যাঙ্ক নিয়ন্ত্রিত মডেল। সাবেক কূটনীতিক, টেকনোক্র্যাট, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ব্যক্তি, মিডিয়া এবং আন্তর্জাতিক সংস্থায় গ্রহণযোগ্যতা, জনসমর্থনের ঘাটতি, মাঠের রাজনীতিতে দুর্বলতা। র ও ডিজিএফআই কে কাকে সমর্থন করছে? র তথ্য সংগ্রহে সক্রিয়, নির্বাচন পর্যবেক্ষণ, শেখ হাসিনার নিরাপত্তা কনসার্ন নিয়েও প্রশ্ন তুলেছে এই র। এবং র চাচ্ছে আবার শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে এবং শেখ হাসিনাকে ক্ষমতা তুলে দিতে। ডিজিএফআই ও এমআইএস সরকারপন্থী অবস্থান, ভারত কি চায় বনাম আমরা কি চাই দ্বন্দ্ব, তৃতীয় শক্তির বিষয়ে নজর রাখছে। রাজনৈতিক দলবিহীন সরকার, অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার মডেল, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও যুক্তরাষ্ট্রের চাপ। ভারতের দ্বিধা, শেখ হাসিনা না থাকলে কি সরকার পরিচালনায় স্থিতিশীলতা থাকবে? বিকল্প মুখের উপর আস্থা কতটা? শেখ হাসিনার কৌশলগত পাল্টা চাল, চীনে রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার, বাণিজ্য, প্রতিরক্ষা ও বিনিয়োগ সহযোগিতায় ভারতের বার্তা, আমি সবচেয়ে নির্ভরযোগ্য। ভারতকে ব্যালেন্স করতে নতুন রাজনৈতিক শোভা। বর্তমানে আপনারা জানেন ভারতকে কাট করে চীনের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলছে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন কমিশন ও প্রশাসনকে পুরো নিয়ন্ত্রণে রাখা, বিকল্প মুখগুলোকে নিয়ন্ত্রণে রাখা, রাষ্ট্রীয় মিডিয়ায় ব্যবহার করে জনমত গঠন। 2025 সালের নির্বাচন কি শুধুই অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু নাকি আন্তর্জাতিক কূটনৈতিক লড়াইয়ের অংশ? ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনার উপরই আস্থা রাখবে, নাকি নতুন কোনো মুখ তুলে আনবে আন্তর্জাতিক চাপের মুখে? আপনার মতামত জানান কমেন্টে। ভারত কি এবার শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাতে চায়, নাকি আবার শেখ হাসিনাকে বাংলাদেশকে ফিরিয়ে আবার বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়? এই ভিডিও শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং RH Bangla news 24 কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সত্য বিশ্লেষণ ও ভেতরের খবরের জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।